রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 11:30টার মতো। তো সকাল সকাল আমার গোপীনাথের সেবা পুজো করে গোপীনাথকে সকালের বাল্যভোগ লাগিয়ে সকালের বাল্যভোগ প্রসাদ পেয়ে আমি আমার হাজব্যান্ড রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আমাদের সাথে আরও ছিল অনেকে, তো আমাদের বাড়ির পাশে দুটো বোন, একটা দিদি, তো মোট পাঁচজন আমরা এসেছি। তো আমরা এখন যাচ্ছি আনোর গ্রামে গোবিন্দকুণ্ডে। তো এই গোবর্ধন পরিক্রমা মার্গেই কিন্তু আনোর গ্রাম অবস্থিত। তো সেই আনোর গ্রামেই কিন্তু গোবিন্দকুণ্ড অবস্থিত। তো আমরা এখন যাচ্ছি গোবিন্দকুণ্ডে। কেন যাচ্ছি গোবিন্দকুণ্ডে আজকে সবাই মিলে সেটাও তোমাদেরকে বলবো। তো গোবিন্দকুণ্ড এখান থেকে বেশি দূরে নয়, এই রাধাকুণ্ড থেকে প্রায় 8 কিলোমিটারের মতো রাস্তা গোবিন্দকুণ্ড। তাও আমাদের পৌঁছাতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে। তো যাই হোক, তো আমরা এখন গোবিন্দকুণ্ডে পৌঁছে গেছি। তো এখন প্রায় 11:45টার মতো বাজে। আমরা 11:30টায় বাড়ি থেকে বেরিয়েছি, তো 10:45 পার হয়ে গেছে, এই 12টা বাজতে 10 মিনিটের মতো বাকি। তো যাই হোক, আমাদের কিন্তু আসতে অনেকটা লেট হয়ে গেল, কারণ বাবার আজকে আমরা কেন এসেছি সেটা প্রথমে বলছি। তো এই আনোর গ্রামে গোবিন্দকুণ্ডে একজন ভজনশীল মহাত্মা বাস করতেন, শ্রী শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ। তো সেই বাবা 1.5 মাস আগেই দেহ রেখেছেন। তো সেই বাবা প্রচুর ভজন করতেন, নিষ্ঠা করে গিরিরাজ পরিক্রমা লাগাতেন, দিনে 3টে করে নিষ্ঠা করে হরিনাম করতেন, নিষ্ঠা করে একাদশী ব্রত, নির্জলা ব্রত পালন করতেন। তো সেই বাবা 1.5 মাস আগেই দেহ রেখেছেন। সেই বাবার আজকে মানে বিরহ উৎসব। তো আমাদের এখানে একটা নিয়ম আছে, যখন কেউ দেহ রাখে, মানে সে সংসারী মানুষ হোক আর বাবাজি হোক আর গৃহী হোক আর ত্যাগী হোক না কেন, দেহ রাখার প্রায় 48 দিন পর গিয়ে তার বৈষ্ণব সেবা দেওয়া হয়। তো আমাদের জড়জগতে কি হয়, কেউ প্রাপ্তি হয়ে গেলে, মানে কেউ মরে গেলে তার 12-13 দিন পরে শ্রাদ্ধ করা হয়, আবার তার মানে ভান্ডারা মানে বৈষ্ণব সেবা বলো আর মানুষজনকে খাওয়ানো বলো, তো যেটাই হোক না কেন সেটা 12-13 দিন পরেই করা হয়। কিন্তু আমাদের এই বৃন্দাবন ধামে, আমি বৃন্দাবন ধামে আসার পর থেকে এই নিয়মটা এখানে লক্ষ্য করছি, কেউ প্রাপ্তি হয়ে গেলে মানে কেউ মরে গেলে তার মরার 48 দিন পর গিয়ে তার বিরহ উৎসব আয়োজন করা হয়, মানে বৈষ্ণব সেবা করানো হয়। তার 48 দিন আগে কিন্তু কোনো বৈষ্ণব সেবা হবে না, যা করা হবে 48 দিন পর গিয়ে। তো যাই হোক, তো সেই বাবা এই গোবিন্দকুণ্ডেই থাকতেন। একদম গোবিন্দকুণ্ড একদম গিরিরাজ মহারাজের তটেই অবস্থিত। তো সেই গোবিন্দকুণ্ডের পাড়েই কিন্তু গিরিরাজ মহারাজ। তো সেই গিরিরাজ মহারাজের তটেই বাবার কুঠিয়া, এই যে এখানেই বাবা থাকতেন। তো তোমাদেরকে দেখাবো বাবা কোথায় থাকতেন। তো তোমরা যারা বৃন্দাবন ধামে বাস করছো তারা তো সকলেই চেনো শ্রী শ্রী চৈতন্য দাস বাবাজি মহারাজকে। তো শ্রী শ্রী চৈতন্য দাস বাবাজি মহারাজের সঙ্গেই থাকতেন শ্রী শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ।
তো যারা রাধাকুণ্ডে বাস করেন, বৃন্দাবনে বাস করেন, এই বৃন্দাবনের রাধাকুণ্ডের প্রত্যেকটা ভক্তবৃন্দ, প্রত্যেকটা মানুষজন এই বাবাকে চেনেন। এই বাবাকে এমন কেউ নাই যে এই ব্রজধামের চেনেন না। জড়জগতের মানুষ মানে বাংলার মানুষ হয়তো বাবাকে চেনে না, হয়তো বাবাকে দেখেনি, কিন্তু যারা বৃন্দাবন ধামে বাস করছেন, রাধাকুণ্ডে বাস করছেন, তারা কিন্তু প্রত্যেকেই এই শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজকে চেনেন। তো যাই হোক, তো এই হচ্ছে বাবার কুঠিয়া, একদম গিরিরাজের তটেই বাবার কুঠিয়া অবস্থিত। তো দেখতেই পাচ্ছ, এই হচ্ছেন শ্রী শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ। তো সত্যি এনার মতো ভজনশীল মহাত্মা আজকালকার যুগে খুব কমই দেখতে পাওয়া যায়। এটাই হচ্ছে বাবার কুঠিয়া। তোমাদেরকে বাবার কুঠিয়াটাও দেখিয়ে দেই। একদম গিরিরাজ মহারাজের তটেই এই কুঠিয়াটা অবস্থিত, একদম গোবিন্দকুণ্ডের পাড়েই অবস্থিত। তো বাবা এই ছোট্ট একটু কুঠিয়ার মধ্যেই বাস করতেন। এই হচ্ছে বাবার বিছানা, দেখতেই পাচ্ছ নিচে বিছানা করা আছে, বাবা এই বিছানাতেই শুতেন। এখানে চেয়ার রাখা আছে, বাবা এই চেয়ারে বসতেন। এই জন্য বাবার বিছানার ওপরেই কিন্তু বাবার ফটোটাকে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তো আজকে বাবার বিরহ উৎসব। বাবা 48 দিন আগেই দেহ রেখেছেন, তো 48 দিন পর এসে বাবার বিরহ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে বাবার এই বিরহ উৎসবে প্রচুর ভক্তবৃন্দের আগমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের রাধাকুণ্ড থেকে শ্রী শ্রী প্রাণকৃষ্ণ দাস বাবাজি মহারাজও এসেছেন, সব বড় বড় মহাত্মারা এসেছেন, যত ভজনশীল মহাত্মা আছেন সবাই আজকে বাবার এই বিরহ উৎসবে যোগদান করতে এসেছেন। কারণ শ্রী শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ উনি প্রচুর ভজনশীল মহাত্মা ছিলেন। প্রায় 55 বছর পর্যন্ত উনি নিষ্ঠা করে বৃন্দাবনে বাস, এই রাধাকুণ্ডে বাস করেছেন, মানে এই গোবর্ধনের তটে বাস করেছেন। রাধাকুণ্ড গোবর্ধন তো একই, তো গোবর্ধন গিরি, গোবর্ধন পর্বত, যে পর্বতকে ভগবান শ্রীকৃষ্ণ কেনি আঙ্গুলে উঠিয়েছিলেন, তো সেই গিরিরাজ মহারাজের তটেই শ্রী শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ আর শ্রী শ্রী চৈতন্য দাস বাবাজি মহারাজ দুজন বাবা একসঙ্গেই থাকতেন। তো শ্রী শ্রী চৈতন্য দাস বাবাজি মহারাজকে বলা হয় বড় বাবা, আর শ্রী শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজকে বলা হয় ছোট বাবা। মানে বয়সে শ্রী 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 চৈতন্য দাস বাবাজি বড়, আর বয়সে ছোট ছিলেন শ্রী শ্রী শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ। তো দুইজন বাবা একসঙ্গেই একই কুঠিয়াতে থাকতেন। ইনি হচ্ছেন, এই যে বসে আছেন দেখতেই পাচ্ছ, ইনি হচ্ছেন বড় বাবা। তো শ্রী শ্রী চৈতন্য দাস বাবাজি মহারাজ ইনি অনেক প্রচুর ভজনশীল মহাত্মা। ইনি এত বড় মহাত্মা, দেখো ইনাকে দেখার জন্য কত বড় বড় লোকের আগমন হয়েছে আজকে, কিন্তু বাবার কাছে এসে সবাই ছোট হয়ে যায়। দেখতেই পাচ্ছ আইপিএস অফিসার বাবার পাশে যে বসে আছেন একজন পুলিশ অফিসার, দেখতেই পাচ্ছ পুলিশের ড্রেস পরে আছে, তিনি হচ্ছেন আইপিএস অফিসার একজন। তো উনি এসে এত বড় অফিসার কিন্তু বাবার চরণে এসে পড়ে গেছেন। এখানে বড় পয়সাওয়ালারা কোনো ভ্যালু নেই, কোনো বড় অফিসারেরও কোনো ভ্যালু নেই। এখানে কে কত ভজন করতে পারে, কে কত বড় মহাত্মা, কে কত নিষ্ঠাবান ভাবে ভজন করতে পারে, কে কত নিষ্ঠাভাবে গিরিরাজ পরিক্রমা লাগাতে পারে, সেটার দাম এখানে। এখানে তোমার বড় অফিসার বলো, বড় চাকরিওয়ালা বলো, বড় ব্যবসায়ী বলো, বড় পয়সাওয়ালা বলো, কোটিপতি বলো, আরবপতি বলো, কারো কোনো ভ্যালু নেই এখানে। ভ্যালু তো একমাত্র ভক্তির, ভক্তি ছাড়া তো কোনো কিছুই সত্যি না। আর এই বাবাদের দেখো ভক্তি এতটাই, ভক্তির এত উচ্চ পর্যায়ে পৌঁছে গেছেন বাবারা। বাবার বাড়ি নেই, ঘর নেই, ফ্যামিলি নেই, মা নেই, বাবা নেই, বাচ্চা নেই, কাচ্চা নেই, কেউ নেই, অথচ বাবার বিরহ উৎসব কত ধুমধামভাবে অনুষ্ঠিত হচ্ছে দেখো। বাবার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, বাবা পয়সা হাতে ছুতেন না, মাদুকরি করে প্রসাদ পেতেন, অথচ সেই বাবা যখন দেহ রাখলেন তার কোনো ব্যাংক নেই, ব্যালেন্স নেই, কোনো হাতে সঞ্চয় করা টাকা পয়সা নেই, অথচ দেখো বাবার বিরহ উৎসব কত ধুমধামভাবে অনুষ্ঠিত হচ্ছে। মানে একজন সংসারী মানুষের বিরহ উৎসবও এভাবে পালিত হয় না যেভাবে একজন ত্যাগী মহাত্মার বিরহ উৎসব পালিত হচ্ছে। প্রায় 3000 বৈষ্ণববৃন্দ আজকে প্রসাদ পেয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। আমরা যখন গোবিন্দকুণ্ডে পৌঁছেছি তখন প্রায় চতুর্থ পঙ্কত প্রসাদ পাচ্ছে, মানে 3 ব্যাস প্রসাদ পেয়ে উঠে গেছে, চতুর্থ ব্যাস প্রসাদ পাচ্ছে। আর আমরা গিয়ে পঞ্চম পঙ্কতে প্রসাদ পেয়েছি, মানে পাঁচবার যখন প্রসাদ পেতে বসা হয়েছে তখন আমরা বসেছি প্রসাদ পেতে। আমাদের একটু দেরিও হয়ে গেছে। তো বাবার সূচক কীর্তনও হয়েছে আজকে, মানে বাবা ছোটবেলা থেকে কিভাবে ব্রজধামে এলেন, কত বড় মানে বছর পর্যন্ত বৃন্দাবনে নিষ্ঠা করে বাস করলেন। আমি সূচক কীর্তনটা শুনতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছিল আমাদের আসতে। বাবার সূচক কীর্তনে বাবার সম্পর্কে মানে যা কিছু বাবা ছোটবেলা থেকে কত বছর বয়সে বৃন্দাবনে এলেন, কত বছর পর্যন্ত নিষ্ঠাভাবে ব্রজে বাস করলেন, সমস্ত কিছু বলা হয় এই সূচক কীর্তনে। কিন্তু সত্যি আমাদের ভাগ্যটা খারাপ, আমাদের রাধাকুণ্ড থেকে গোবিন্দকুণ্ডে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছে, এই জন্য বাবার সূচক কীর্তন আমরা শুনতে পারিনি। তো যাই হোক, এসে দেখছি সব প্রসাদ পাওয়ানো শুরু হয়ে গেছে। চতুর্থ পঙ্কত প্রসাদ পাচ্ছে, আমরা পঞ্চম পঙ্কতে এসে প্রসাদ পেতে বসেছি। তো যাই হোক, আমরা প্রসাদ পেতে বসেছি এখন। দেখো, আমাদের বৃন্দাবনে অনেক অনেক মহাত্মা আছেন যারা সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। তো যখন সেই মহাত্মারা দেহ রাখেন, তাদের যে বিরহ উৎসব পালন করা হয়, তো সেই বিরহ উৎসবে কিন্তু আমরা প্রত্যেকেই এসে যোগদান করি। কারণ এই বাবার বিরহ উৎসবে যদি আমরা প্রসাদ পাই, বাবার বিরহ উৎসবে যদি এসে যোগদান করি, তাহলে কি হয়, বাবার কৃপা লাভ হবে। বলেছে না, ভগবানের কৃপা লাভ করতে গেলে আগে ভক্তের কৃপা চাই, আগে বৈষ্ণবের কৃপা চাই, তাও আবার সিদ্ধ মহাত্মার কৃপা চাই। তো যাই হোক, তো এই বাবার কৃপা লাভ করার জন্য আজকে বাবার বিরহ উৎসবে আসা, আর ভগবানও খুশি হবেন, ভগবানও প্রসন্ন হবেন। তো যাই হোক, তো দেখো আজকে বাবার এই বিরহ উৎসবে বাবার তো কোনো কিছুই ছিল না, বাবা তো পুরো নিঃস্ব ছিলেন।
নিঃস্ব বললে ভুল হবে, কারণ জড়জগতে নিঃস্ব থাকতে পারেন, কিন্তু আধ্যাত্মিক জগতে কি, আধ্যাত্মিক জগতে যার ভক্তি রয়েছে, যার প্রেম রয়েছে, তিনিই সব থেকে ধনী। এই জড়জগতে আমরা কি মনে করি, যাদের পয়সা আছে, যাদের কোটি কোটি টাকা আছে তারা ধনী, কিন্তু আমাদের আধ্যাত্মিক জগতে এই টাকা পয়সার কোনো দাম নেই। এই আধ্যাত্মিক জগতে যার যত বড় ভক্তি আছে, যে যত বড় প্রেমিক ভক্ত, যে যত বড় মানে ভগবানকে ভালোবাসতে পেরেছেন, তার তত বড় সে ধনী এই জগতে। তো এটা হয়তো জড়জগতের মানুষ বুঝতে পারবে না। তো দেখো, বাবার এই বিরহ উৎসবে প্রায় 3000 ভক্তবৃন্দ প্রসাদ পেয়েছে, আর সবাইকে কার্ড দেওয়া হয়েছিল বাবার এই বিরহ উৎসবে নিমন্ত্রণের জন্য। তো সবাইকে 300 করে টাকা দক্ষিণা, একটা করে বস্ত্র আর একটা করে আমলা ক্যান্ডির প্যাকেট দেওয়া হচ্ছে। তো দেখো কি ভক্তির কি মহিমা, মানে কি বলবো, ব্রজধামের মহিমা তো আছেই, ভক্তির কি মহিমা। যার কিচ্ছু নেই, সারাটা জীবন যে পয়সা হাতে ছুঁয়ে দেখেনি, অথচ তার বিরহ উৎসবে কত লক্ষ লক্ষ টাকা খরচা করে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে, ভক্ত সেবার আয়োজন করা হয়েছে। আবার প্রত্যেক ভক্তবৃন্দকে দক্ষিণা দেওয়া হচ্ছে 300 করে টাকা, গলবস্ত্র, বস্ত্র, আমলা ক্যান্ডির প্যাকেট। তো এগুলো মহিমা না ছাড়া কি বলবো। তো যাই হোক, তো আমরা প্রসাদ পেতে বসে গেছি। তো প্রসাদে কি কি দিয়েছে, প্রসাদও অনেক কিছু রান্না হয়েছে, তবু আমরা আসতে লেট করে দিয়েছি। তো অনেক কিছু রান্না হয়েছে, দেখো অন্ন দিয়েছে, তার সাথে পালং শাক ভাজা আর বাঁধাকপির ঘন্ট, অরলের ডাল, মটর পনির রসা, মিষ্টি, নলের গুড়ের পায়েস। তো দেখো আমাদের এই ব্রজধামে কিন্তু নলের গুড় পাওয়া যায় না, কিন্তু বাবার এই বিরহ উৎসবে দেখো ঠিক নলের গুড় মানে ম্যানেজ হয়ে গেছে, মানে যেটাকে খেজুরের গুড় বলা হয়। আমাদের পুরো বৃন্দাবনে কিন্তু খেজুরের গুড় পাওয়া যায় না, কিন্তু দেখো বাবার ভজনের কি প্রভাব, আজকে বাবার ভজনের প্রভাবে দেখো খেজুরের গুড় পর্যন্ত ম্যানেজ হয়ে গেছে, যে 3000 ভক্তের প্রসাদ রান্না হয়েছে, মানে ক্ষীর রান্না হয়েছে এই খেজুরের গুড়ের। তো সত্যি কথা বলতে আমরা কিন্তু এখানে খেজুরের গুড় দিয়ে ক্ষীর বানাতে পারি না, কারণ এখানে খেজুরের গুড় পাওয়া যায় না। কোনো ভক্ত যদি বাংলা থেকে খেজুরের গুড় এনে দেয় তবে হয়তো ভোগ লাগাই। আর বাবার এই বিরহ উৎসবে খেজুরের গুঁড়ো, এত খেজুরের গুড় তো 3000 ভক্তের রান্না হয়েছে, তো কত পরিমাণে খেজুরের গুড় দরকার, কিন্তু ঠিক ম্যানেজ হয়ে গেছে। তো যাই হোক, তো খেজুরের গুড়ের ক্ষীর হয়েছে, কালাজাম হয়েছে, গোলাপজাম হয়েছে আর রসগোল্লা। সত্যি প্রসাদও অপূর্ব সুস্বাদু হয়েছিল। বলে না, ভজনশীল মহাত্মার বিরহ উৎসব, তো বাবার ভজনের প্রভাবও ছিল প্রচুর।
বাবা 55 বছর নিষ্ঠা করে গিরিরাজ পরিক্রমা দিয়েছেন, আবার নিষ্ঠা করে হরিনাম করতেন, নিষ্ঠা করে নির্জলা ব্রত করতেন। মানে তার ভক্তির প্রভাবে, ভজনের প্রভাবে আজকে এত বড় বিরহ উৎসব অনুষ্ঠিত হলো নির্দ্বিধায়, মানে কোনো বাধা বিঘ্ন কিচ্ছু আসেনি, একদম নির্দ্বিধায় এত সুন্দর করে উৎসব আয়োজিত হলো। তো যাই হোক, প্রচুর ভক্তবৃন্দেরও আগমন হয়েছিল। আমাদের রাধাকুণ্ড থেকে প্রচুর ভক্তবৃন্দ এসেছে। তো দেখতেই পাচ্ছ যত ভক্তবৃন্দ সব কিন্তু রাধাকুণ্ড থেকে এসেছে। তো দেখো বড় বড়, মানে কি বলবো, বড় বড় পয়সাওয়ালা ব্যক্তি, বড় বড় কোটিপতি ব্যক্তি, বড় বড় শেঠেরা এসেছে আজকে বাবার কৃপা লাভ করার জন্য। সব ধনী ব্যক্তিরা এখানে এসে বাবার চরণে পড়ে যাচ্ছেন। তো ছোট বাবা তো দেহ রেখে দিলেন, এবার বড় বাবা আছেন। বড় বাবা কিন্তু ছোট বাবার থেকে বয়সে বড়। তো সত্যি এনারা এমন ভজনের প্রভাবে এমন পর্যায়ে পৌঁছে গেছেন, তাদের মানে এই যে অর্থ, এই জড়জগতের অর্থের প্রতি কোনো আসক্তি নেই, কোনো ধ্যান নেই। তো যাই হোক, আজকে বাবারা সেই পর্যায়ে পৌঁছে গেছেন ভজনে। আজকে তাদের ভজনের প্রভাবে বড় বড় ব্যক্তিরা এসে বাবার চরণে লুটিয়ে পড়ছেন বাবার ভজনের প্রভাবে। তো ভগবান সব থেকে ভক্ত বেশি ভালোবাসেন, তো ভগবানেরও অশেষ কৃপা। তো যাই হোক, তো আমরা প্রসাদ পাওয়া হয়ে গেছে। প্রসাদ পেয়ে গিরিরাজ মহারাজের কাছে একটু আমরা সবাই মিলে একটু ফটো উঠিয়ে নিচ্ছিলাম। একদম গোবিন্দকুণ্ড, আমি তোমাদেরকে বললাম না যে গিরিরাজ মহারাজের তটেই একদম গোবিন্দকুণ্ড, আর গোবিন্দকুণ্ডের পাশেই একদম বাবার কুঠিয়া। তো যাই হোক, তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। প্রসাদ পেয়ে আমরা এখন ঘরে ফিরে যাব, রাধাকুণ্ডে যাব। তো তার জন্য গোবিন্দকুণ্ড একটু দর্শন করে গোবিন্দকুণ্ডের জলে একটু আচমন করে নিলাম। তো যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। রাধে রাধে।